আইন কানুন বোঝে না মফিজ হইছে ব্যারিস্টার, দিল চুরির মামলায় আমায় করলো গ্রেফতার। কুলহারা আমি দিশাহারা, মাথায় কলঙ্ক তাজ, তবু মামলা করে মফিজ এমন মামলাবাজ, হায় রে এমন মামলাবাজ।
হবে না, ঠেলা দেওয়া লাগবে, ব্যাটারি ডাউন হয়ে গেছে।
ঠেলা দেওয়ার লোক ডাক দিই।
তোমার এত করে গলাম আব্বা কয়ে এই ঘরে একটা আয়নাওয়ালা ড্রেসিং টেবিলের ব্যবস্থা করো। আয়নাওয়ালা বড় ড্রেসিং টেবিল ছাড়া ইটাইয়ের গিট্টু মারা কঠিন।
তুমি যে সময় নাই অসময় নাই গলায় স্টাই বাঁধে বাইরে যাও, এ নিয়ে গায়ের অনেক লোকে কিন্তু টিটকারি মারে।
কারা রেট করে মারে? কয়জন? এক লাখ না দুই লাখ? কয়েকজনের নাম কত শুনি?
না আমার কজনের কব
হ্যাঁ ঠিক আছে, তাহলে সংগ্রামী জনতার একাংশ তারা কি কয় টিটকারি দেয় একটু শুনি।
কয় যে তুমি নাকি বিয়ে পাশ না করেই গলায় স্টাই বাঁধো।
এই কথা শুনে তোমার তো মন খারাপ হওয়ার কথা না দিলাফরোজ। তুমি আমার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানো, আমার কতগুলো সার্টিফিকেট আছে সেটাও তোমার দেখা, সুটকেসে জায়গা হচ্ছে না সেটাও তোমার জানা।
মেজদুলো ভাই, মেজদুলো ভাই, মেজদুল ভাই,
আইজও মনে কয় ফোনটা ঠেলার জন্য ডাক পাড়া আইছে, চ্যাংরা কাঁচা শিক্ষা দেওয়াই লাগবে।
মেজো আপা, দুলা ভাই কোনো পাঠায় দেন, হুন্ডার ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, ঠেলা দেওয়া লাগবে।
প্রত্যেক দিন তুই কিসের জন্য তোর মেজো দুলাভাই ঘন্টা ঠেলা ডাক? এবারে কি আর মানুষ নাই?
না, মানুষ তো অবশ্যই আছে, কিন্তু মেজো দুলা ভাইয়ের হুন্ডা বিষয়ক যে নলেজটা আছে সেটা তার কারো কাছে নাই। আপনি একটু ডাক দেন, এক মিনিট লাগবে।
হাই, হুন্ডা ঠেলা দিতে আবার কি নলেজ লাগে রে? তোর বড় দুলাভাই ডেকে নিয়ে যা।
মেজোপা, হুন্ডা ঠেলার মধ্যে একটা টেকনিক আছে, সবাক দিয়ে সব কাম হয় না। একটু ডাইকে দেন, এক মিনিটের কাম তো।
করলাম তো, অন্য কাউকে ডেকে নিয়ে যা, সে পারবে না। গলা এখন ইস্টাই বাঁধা হয়ে গেছে, ইস্টাই বাঁধে হুন্ডা ঠেললে কি তার মান সম্মান থাকবে?
আশপাশে দেখার মতন কেউ নাই, মান সম্মানে কোনো সমস্যা হবে না, চট করে যাবে, একটা ঠেলা দিয়ে চলে আসবে। পাঠায় দেন আপা।
তক কয়েছি না সে পারবে না, শুধু আইস না আর কোনোদিন যেন তোর মেজো দুলাভাই হুন্ডা ঠেলবার জন্য ডাক পাই আসবে না, কয় দিলাম।
ভালো করে চুলা চা এখন দিলো।
আজ পেয়েছি, তুমি তাড়াতাড়ি টাকা দাও, দেরি হয়ে যাচ্ছে, আমার জন্য সবাই অপেক্ষা করতেছে না।
এত তাড়াহুড়ো করতেছো কি জানি, তুমি কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ রেডি তো।
ধরো, আমার একটু ভালো লাগে না। তোমার মাইজি ভাইরা কি সুন্দর করে স্টাইল দিয়ে স্যুট কোট পরে যায়, আর তুমি এসব কি পরেছি? আব্বা কয় ওইরকম এক জোড়া জামা কাপড় বানালো যায় না তোমার।
ও শোনা, আমি যে কামে যাই সেই কামে তো সুরটাই বাঁধা লাগে না, তোমার মাঝি পগ্নিপতির দরকার হয় তাই সে সুরটাই বাঁধে। আর তাছাড়া আর একটা কথা আছে, বিয়ে পাশ না করিয়ে সুরটাই বাঁধে তো আমি বেআইনি কাম করি পারবো না রে শোনা।
তাই কি? আপনাদের কাছে আমার কত ছোট হয়ে থাকা লাগে। ওই আর স্বামী স্টাইল বাদের জন্য কিরম আমার সামনে এসে গৌরব করে, অহংকার করে চলে।
ও মনে তুই কিছু মনে করিস নে, ঘর জামাই স্বামী সুরটাই বাঁধলি পরে তাকে নিয়ে গৌরব করি নাই, যাদের জ্ঞান আছে তারা কোনোদিন এই কাম করে না, বুঝছে?
বড় দুলা ভাই,
কে রে, তুই কোনো আওয়াজ না করে ঘরের মধ্যে ঢুকে পড়িস কিসের জন্য? নাকি আমার স্বামীরা স্টাইল বাঁধে না সেজন্য আমার কাছে কোনো ই নাই?
ভুল হয়ে গেছে বড় আপা। ও হয়েছে কি, ওই বড় দুলা ভাইয়ের সাথে মানে আপনার বিয়ে হওয়ার আগে থেকে, তা মানে ওই যে যখন থেকে এবারে জায়গের মাস্টার ছিল তখন থেকেই তো চিন পড়েছে, সেই জন্যই আমার সাথে তার ফ্রেন্ডশিপ।
দেখিস শোনা
কে রে, সে কথা কি তোরা আমাকে নিত্যদিন মনে করে দেওয়া লাগবি? হ্যাঁ, এখন ক, দুলে ভাই দুলে ভাই ডাইকে গলা শুকিয়েছিল কিসের জন্য?
দুলা ভাই একটু চলেন, হুন্ডার ব্যাটারিটা ডাউন হয়ে গেছে।
কি করছে মনি, ব্যাটারি ডাউন হয়েছে হুন্ডার, তা আমি কি করব? আমি কি হুন্ডার মিকার নাকি?
মেকারি জানা লাগবে না দুলা ভাই, যাইয়ে চট করে একটা ঠেলা দিয়ে চলে আসবেন।
দেখিস শোনা,
কে রে রতন, এ তোর এত বড় আসপর্দা হইছে, তুই কাক করছো হুন্ডা ঠেলা দেওয়ার কথা, তোর কোনো জ্ঞান আছে?
কি করবো কন বড় আপা, চাচা কোর্টে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, আর দিকে হুন্ডা স্টার্ট নিচ্ছে না, ঠেলা ছাড়া উপায় নাই।
যা যা এখান থেকে, নিত্যদিন যে হুন্ডা ঠেলা দেয় তাক যা টাকা যা।
না তার কাছেও গিয়েছিলাম, মেজো আপা করলো ওই যে দুলাভাই নাকি স্টাই বেঁধে ফেলাইছে, স্টাই বাঁধা অবস্থায় সে নাকি ঠেলতে পারে না, মান সম্মানের সমস্যা হবে।
কে রে? আমার স্বামী গলায় স্টাই ঝুলায় না, সে কয় কি তার মান সম্মানের কোনো সমস্যা নাই। যা এখান থেকে তুই, যা করছি যা।
অমনি মনি মনি শোনা, তুমি রাগ হয় না, আমি বুঝিয়ে করছি। ভাই রতন, তোকে একটা কথা কই মনোযোগ দিয়ে শোনেক। যার যে লাইনে অভিজ্ঞতা আছে তাক দিয়েই সেই কাম কয়নে লাগে। আমার তো হুন্ডা লাইনে কোনো অভিজ্ঞতা নাই রে ভাই। তাস খেলার ব্যাপারে আব্বার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে ডাক পের কইস, আমি সমস্যার সমাধান করা দেবো নে। তাই না দিল পিয়ারামণি?
ঠিক কথা কইছে। শুনিস নাই তো দুলি ভাই কি কইছে? তো দুলি ভাই ঠিক কথা কইছে, যা এখান থেকে। সকালবেলা উঠে সাত করে বলি একটা মানুষ কেবল খেলার জন্য বাইর হইছে, আর ও এসে করছে হুন্ডা ঠেলা দেওয়ার কথা, ইস্টাই বাদে না করে যা ইচ্ছে তাই করে। গেল না তুই এখান থেকে, যা করছি।
অমনি অমনি তুমি এত রাগ করি না, যা ভাই যা, তুই যা তো, যা যা, আমি এখন বিদেয় হবো, আমার কাম আছে, সবাই অপেক্ষা করতেছে আমার জন্য, যা।
না আমি করছিলাম কি যে চাচা তো রাইগে যাবি
তুই গেছু গেছু তুই।
না, যাচ্ছি
এই রতন, এই। কেন রতন, তুই এখনো বাড়ির বাড়িতে কোটে যায় নাই?
যাই কিরাম করে হুন্ডার ব্যাটারি ডাউন, ঠেলা দেওয়ার লোক খুঁজে পাচ্ছি না।
ও তো খোঁজা লাগবে কেন? তোর দুলা ভাইরা কি এত সকালে বাইর হয়ে গেল?
না চাচি যায়নি, ঘরেই আছে, হুন্ডা ঠেলার জন্য রাজি হচ্ছে না। মেজো দুলাভাই করছে ইস্টাই বেঁধে ফেলেছি, এখন ঠেলতে পারবো না। বড় দুলাভাই করছে অভিজ্ঞতা নাই, আর এক নম্বর দুই নম্বর তো ফেল মারিছি, এখন তিন নম্বরের কাছে যাচ্ছি।
আচ্ছা ব্যারিস্টার ক, আজ আর কোর্টে যাওয়ার কাম নেই, বাধা যখন পড়েছে তখন বাদ থাক। তো চাচাক যা ক, রাতে ঘুম না হয় আমার মাথা ধরেছে, মাথাটা একটু টিপে দিক। ওহ
দেখি শেষ চেষ্টাটা করে দেখি, তারপর আমি আপনার কথা করছি।
যা।
আ কুল কুল কুল, আরে কুল দিলাফরোজ কুল। এইসব সামান্য বিষয়ে উত্তেজনা হলে আমাদের নিজেদেরই ক্ষতি। এই যে দেখো, আমি কাজে যাওয়ার আগে আমরা স্বামী স্ত্রী দুজন কি সুন্দর রোমান্টিক বিষয়ে আলোচনা করতেছিলাম। এখন তুমি উত্তেজিত হওয়া মানে হচ্ছে আমাদের জীবন থেকে সময়টা অপচয় হয়ে গেল। বুঝছো?
তাই কয় প্রত্যেকদিন হোন্ডা ঠেলার জন্য তোমার ডাকা লাগবি?
আরে বোকা বুঝে না, ওয়ার্ক is work, কাজ মানে হচ্ছে কাজ। এই পৃথিবীতে আমার কাছে কোনো কাজই ছোট কাজ না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেই কাজটা যদি হয় আমার সদ্য শ্বশুর আব্বার, তাহলে পরে কোনো কথা থাকে না।
তোমার শ্বশুর আব্বার তো আরো জামাই আছে।
<laughs> কার কি যোগ্যতা আছে সেটা তুমিও জানো, আমিও জানি। শোনো, বাইসাইকেল চালানো থেকে শুরু করে হেলিকপ্টার চালানোর যে নলেজ, সেই নলেজ যে আমার আছে সে সম্বন্ধে আমার শ্বশুর আব্বুর অবগত আছে। সেজন্যই তো হুন্ডা ক্রাইসিসের সময় আমার ডাক পড়ে, বুঝছো?
আব্বাও, তার কিসের জন্য ওই ধ্বজা মার্কা হুন্ডাখানে চড়া লাগি? তার এত টাকা পয়সা, একটা নতুন হুন্ডা কিনলে কি হয়?
হুম, এইটা একটা মৌলিক কোশ্চেন করেছো। বিষয়টা মনে করো পলিটিক্যাল। শোনো, কোনো একটা রোমান্টিক মুহূর্তে আমি তোমারে এই পলিটিক্যাল কোশ্চেনের ব্যাখ্যা দেব, উত্তরটা দেব, সেজন্য ওয়েট করো। তার আগে আমি যাই, আমি হোন্ডাটা একটু স্টার্ট করে দিয়ে আসি, তা না হলে পরে আমার শ্বশুর আব্বার কোর্টে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে।
জাকির ভাই, এই চলেন তো।
চলেন তো মানে, তার আগে ক, তুই এরকম সিকুর পারতেছিস কিসের জন্য?
আরে ভাই সিক করতে কিসের জন্য পারতেছি সেটা গেলেই দেখতে পারবেন, চলেন।
কনে যাব, কি হয়েছে?
ঘটনা হচ্ছে যে ওই হুন্ডা ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, বুঝতে পারছেন তো? একটু ঠেলা দেওয়া লাগবে, চাচার আবার কুটে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে।
আমার হুন্ডা ঠেলার জন্য তো কিটা হুকুম দিয়েছে রে?
আরে ভাই ওই ডাইরেক্টলি কেউ হুকুম দেয়নি, ওই আসতে আসতে সিরিয়াল অনুযায়ী আপনার এই জায়গায় ঠিকইছে। এখন ভাই আমি যেটা কথা চাচ্ছিলাম, আপনি তো জুয়ান মানুষ, একটা ঠেলা দিবেন এক মিনিট লাগবে।
তোর তো সাহস মন্দ না রে রতন, তুই আমার হুন্ডা ঠেলার কথা কইছু। এই কথা যদি আমি আব্বার কাছে যা কয়ে দেই তোর কি অবস্থা হবে সেটা বুঝতে পারিসু?
আরে ভাই এটা কি আমার জন্য কথাটা করছি নাকি? যে আব্বা জানের ভয় দেখাচ্ছেন সে আব্বা জানের উপকারের জন্য করছি, সে কোর্টে যেতে পারছে না, মোটরসাইকেলটা ডাউন হয়ে গেছে, একটা ঠেলা দেওয়া লাগবে।
কোর্টে যদি এক মাসও যাবেন না পারে আব্বা যান, তাও তো তিনি আমাকে দিয়ে হুন্ডা ঠেলাবি নে। তুই এই কথা একবার যা কইছু কইছু, দ্বিতীয়বার উচ্চারণ না করে এখান থেকে চলে যা, আমি একটা জরুরি কাম করতেছি।
বুঝছি চাচা আর আর কোর্টে যাওয়া হচ্ছে না আজকে, ওই চাষির মাথা টিপের কামটাই তার করা লাগবে। জাকির ভাই একটা কথা করছি, এক কাম করেন, একটা দূরবীন কিনেন, খালি চোখে মনে হচ্ছে ক্লিয়ার সবকিছু দেখা যাচ্ছে না।
এংরাটা তো ভারী বেয়াদব হয়েছে।
কাজের সময় একটা মানুষও দেখা পাওয়া যায় না, অন্য সময় ব্যারিস্টার চাচার সামনে এসে গিজ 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 করতে থাকে।
তোর দুলাভাইরা কি বললো?
সবখানে ফেল মারিছে চাচা।
হুম
দুলাভাইয়ের কথা কওয়ার সাথে সাথেই তো আমরা রাইগে ফায়ার, তাগের স্বামীর নাকি হুন্ডা ঠেলে মান সম্মানের সমস্যা হয়। আর জাগের মাস্টার হুন্ডা টেলার কথা কয়ে তো পিড়ায় আমার ফাঁসিয়ে যাচ্ছিল।
হুম হুম।
ও চাচা, চাচি করছিল আজ কোর্টে যাওয়ার দরকার নেই, তার নাকি মাথা ধরেছে। সেজন্যই তো করছিলাম ঘোড়ার ডিমের হুন্ডা খান বাতিল ঘোষণা করে একখান নতুন হুন্ডা কিনেন, তালি পরে আপনার এত কষ্ট করা লাগতো না, সেটা তো কিনতেছেন না।
রতন, এই এদিকে আয়, এদিকে আয়। এখান থেকে ধরে আর সমানভাবে সামনে দিকে তাকায় একটা ধাক্কা দে। আব্বা আপনি কোনো চিন্তা করবেন না, আমি স্টার্ট করে দিচ্ছি। এই কি ব্যাপার, কি হইলো? এই প্লাগে কোনো সমস্যা হয়েছে নাকি? অসুবিধা নেই, প্লাগে সমস্যা তো ঠিক হয়ে যাবে এক্ষুনি। হ্যাঁ আব্বা স্টার্ট নিয়েছে, কোনো চিন্তা নেই, আসেন। এই আব্বা সাবধানে থাকেন। হ্যাঁ হ্যাঁ।
ওরে আল্লাহ, মুটগুলা গুতেম খোলা রেখে তুমি করে যাচ্ছ? মানুষ কি কয়? আটকা দেই
হয়েছে, দুটি বোতাম খোলা থাক, বাতাস ঢুকবি না, আরাম ঠেকবি নি।
না,
ইডাই তো আমার জার্সি শোনা।
হয় গিয়ে ওখান যায় খুলি দিও, শ্বশুর বাড়ির দেশ না মানুষ দেখি আটকা।
মফু ভাই, ব্যাপারে সাজ দিয়ে কোথায় রওনা দিয়েছেন মফু ভাই?
দেখছাও দিল, আপনি যেরকম আপনার কামে যাচ্ছেন, আমিও আমার কামে যাচ্ছি। আর রেগুলার আপনি একই করছেন, করেন কিসের জন্য আলম ভাই?
কাম, আপনি যেটা করবার যাচ্ছেন সেটাকে কাম বলে না আকাম বলে মফু ভাই?
আচ্ছা আচ্ছা আলম, তুমি এসব কি কথা করছো ভাই? খামাখা কিসের জন্য তুমি পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করতেছো কত? আর যার সাথে তুমি কথাটা কইছো সম্মানে সে যে তোমার মেলা বড়, আমার মনে করি তুমি সে কথাটাও ভুলে গেছো না?
আরে আপা, আমি তো অসম্মানে কোনো কথা কইনি, আমি শুধু তার কামটা নিয়ে একটু প্রশ্ন তুলেছি। কাম
দেখছো শোনা, এটা কোন ধরনের কথা? এখানে কামের প্রশ্ন আসছে কিসের জন্য? তুমি যতই সাহেবের মতো কাম করো ভাই, তাতে লাভ কি? তুমিও যেরকম এই বাড়ির ঘর জামাই, আমি এই বাড়ির ঘর জামাই, পার্থক্য খালি একটা, তুমি স্যুটটাই পরা ঘর জামাই আর আমি নর্মাল ঘর জামাই, তাই না শোনা? অবশ্য স্যুটটাই পরা নিয়ে এই গ্রামের সাধারণ জনগণের ভিতর কিন্তু এক ধরনের আতঙ্ক,
আতঙ্ক না আলোচনা,
আলোচনা সমালোচনা, তারপর কোর্সেনের সৃষ্টি হয়েছে।
হুম।
তাই গেছে সেসব কথা কবে চাইয়ে।
আপনি এটা কি কথা করছেন দুলা ভাই? আপনি বড় বড়ের মতো ব্যবহার করেন।
আফরোজ, তুই কিছু না জেনে না শুনে দৌড়ে এসে কিছু দুলি ভাই উল্টে পাল্টে কথা কওয়া শুরু করলু।
আমি সব শুনেছি রিয়াপা, নিজেদের মানুষ হয়ে তোর ভগ্নিপতির ইষ্টায় বাধা নিয়ে যদি ইরাম করে সন্দেহ প্রকাশ করে তাহলে অন্য মানুষ কি কবি তুই ক?
হ্যাঁ দিলাফরোজ, তুমি এসব নিয়ে টেনশন করছেন কিছু কইলো না তো। শোনো, আমি এসব সন্দেহ নিয়ে কোনো মাইন্ড করিনি। মানুষ যখন একটা পজিশনে চলে যায় তখন তাক নিয়ে বিভিন্ন রকম সমালোচনা আলোচনা এসব হবেই। আর যাদের জীবনে মনে করো কোনো পজিশনে নেই তাদের মনে সন্দেহের পরিমাণ আরো বেশি। দেখ, এসব নিয়ে আমার আলোচনা করার দরকার নেই। এই টিউনো সাহেব আমার তো সেই সকাল থেকে বসে আছে, আমার তো দেরি হয়ে গেছে, মানে আর সেই সকাল থেকে বসে আছে, আমি তো যাচ্ছি না কিছু না।
দেখিস শোনা,
এরমই তো করে বাড়ি সারাক্ষণই এরম করে,
না শোনা দিল বিয়ারা, তুমি মন খারাপ করো না তো। বুকা না হলে পরে কেউ কি পজিশন নিয়ে এত কথা কয় কও? আর তুমি তো জানোই জামাই হিসাবে এই বাড়িতে আমার পজিশন সবার উপরে।
ছেড়ে দে হিংসে
তা সেই কথাটা যদি কেউ না বোঝে তাহলে পরে গলায় কিসের জন্য স্টাই বাঁধে? গলায় তো গরুর দড়ি বাঁধা উচিত, তাই না মনি?
বাদে গিয়ে
শোনা আমি গেলাম, হ্যাঁ?
যাও।
আর কয়টা খুচি টাকা দিলে পরে ভালো হইতো।
লেগুলো লেগুলো হারিয়েছে, খুচরি টাকা কি ঘরে আছে?
দোয়া করে দাও আজকে যেত মনে।
আজকে যদি তুমি হারিয়ে আসতে চাও দেখো ঘরে ঢুকে দিও না, তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি আসবে কই।
আচ্ছা গেলাম দিল, হ্যাঁ গেলাম। আচ্ছা আসবো না।
ও কি করব কি করব কি করব মাথা হুম হুম ও আ হুম হুম কি করব? আহ আর রতনে কোলে আমার মাথা ধরেছে, তোমার আব্বাকে যেন কোর্টে যাওয়ার কথা নিষেধ করে, সে কি করলো না?
আম্মা
হ্যাঁ আমি হুন্ডার শব্দ শুনলাম, মনে করে চলে গেছে।
কার কথা করছেন আম্মা?
আহ
রতন, সে তো এক নম্বরের বিয়াদব চেংরা। চিন্তা করে দেখেন আমার কাছে হুন্ডা ঠেলার জন্য ডাকে।
আরে মাথা রে, কি যে মাথা ধরেছে রে বাবু, আহ, রাতে ঘুম না হলে পরে আমার এই সমস্যা হয়। আর ঘুম হবে কেমন করে? সারা রাত তোমার আব্বার যেভাবে নাক ডাকা ডাকে, মনে করে যেন তার ভাঙ্গা হুন্ডা ক্যানিস্টার দিয়ে আবার মাথার কাছে খাড়া করে রাখিছে।
আম্মা, আপনি একটু রতনেক শাসন করে দিয়েন তো, আমার মনে হয় সেও আমার সাথে হিংসে করা শুরু করেছে।
তোমার আব্বার কাছে কইও, রতন তো তার স্টাফ।
স্টাফ কয়ে তাক সম্বন্ধে দিবেন না আম্মা। কিসের স্টাফ? চাকরে কাব্বা আশকারা দিয়ে করে আসপাত বাড়াই দিছে। আর সে কি এমন হুন্ডা চালানি শিখিছে যে প্রত্যেক দিন সকালবেলা করে ঠেলা মেরে হুন্ডা স্টার্ট করানো লাগবে।
ইসরে, আমার মাথাটা যা ধরেছে, তোমার আব্বার উপর যা রাগ হচ্ছে, দিন দিন তার সম্পত্তি যত বাড়তিছে তার নাক ডাকার শব্দ তার সাথে বেশি বাড়তিছে। ও
আম্মা, আপনার ছোট মেয়ে কিন্তু বাড়ির থেকে ঠিকই বার হয়ে গেছে। আব্বার হুন্ডা স্টার্ট নিল, সাথে সাথে সেও।
তোমার আব্বা খবর দিলাম, কোর্টে না যায় যেন মাথাটা একটু টিপে দেয়। রতন মনে কয় কয় নাই। আহ বাবা, তুমি আমার মাথাটা একটু টিপে দাও না বাবা। আরে তোমার আব্বাকে আমি এত করে কইছি, ওই গানের মধ্যে কি একটা মলম না বামির কথা কয়, সেই জিনিস একটা কিনে আনবার। ও আনলো না। ও ও বাবা দেও না বাবা,
দিচ্ছি আম্মা।
মাথাটা একটু টিপে দাও বাবা, মাথাটা টিপে দাও। আহ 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 আহ, জোরে বাবা জোরে।
তোমার কাপড় চোপড় সব কাড়ে নিয়ে উলঙ্গ করে ছাড়িয়ে দিলেও তো তোমার টাকা শোধ হবে না।
আপনি আমার পাড়া তো সুমন্দি, তাই বলে কি ভগ্নিপতিকে ন্যাংটা করে ছাড়ি দিবেন? প্রত্যেকদিন যে সিস্টেম আপনার টাকা শোধ করে দিই, আজকেও সেম সিস্টেমে আপনার টাকা শোধ করে দেবো। কিল সিস্টেম, আপনি পাবেন পঁচাত্তর টাকা তো, পার কিল দশ টাকা। নেন কিল দেন, কিলেন।
ঠিক আছে।